হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নাকি আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আনোয়ার ভাইয়া আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আসলে আমি কখনো বিশ্বাস করতে পারি নাই যে আজকে এমন একটা নিউজ পাবো আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে উঠে আর কি অফিস যাওয়ার আগে আমি আবার সৌদি আরবের যে টাটকা খেজুর পাওয়া যায় সেগুলো কিনে আর কি, কিনে ফ্রিজে রাখি আর কি। তো ফ্রিজে রাখার পরে তা সেটা অনেক মিষ্টি লাগে আর কি, ভালো লাগে, একেবারে টাটকা। এটা কিন্তু মানে পাকা না, হালকা হালকা একটু কাঁচা কাঁচা, কিন্তু মানে অস্থির লাগে আর কি। একবার খেলে বুঝতে পারবো আর কি, যেখানে যায় আর কি মানে বোঝা যায় হ্যাঁ যাচ্ছে খেজুর যাচ্ছে। তো যাই হোক, খাওয়ার পর খাওয়া দাওয়া সকালবেলাতে বেশি কিছু খাইতে পারি না, জাস্ট খেজুর খাওয়ার পরে আর কি স্টেয়ার্স আর কি এখান দিয়ে মানে আর কি আমি আবার লিফট কম ইউজ করি, কারণ সকালবেলা তো বেশি একটু হাঁটলে ভালো লাগে। তো চারতলা থেকে আর কি নিচে আসলাম হেঁটে হেঁটে, লিফট ব্যবহার করলাম না। অনেকে বলে কেন যে ভাইয়া লিফট আসে তো লিফট ব্যবহার করবো না, এখানে মোটে যাচ্ছি না রে ভাই, বিয়ের শাদী এখনও করি নাই, বিয়ের শাদী করা লাগবে, যার ফলে আর কি এ অবস্থা, একটু শরীরটা ফিটনেস রাখা লাগবে। বিয়ের আগ পর্যন্ত শরীর ফিটনেস রাখা লাগবে নাকি, বিয়ের পর কী হয় না হয় সেটা আলাদা হিসাব। তো যাই হোক আসলাম, আসার পর এখন হচ্ছে লবিতে এসে কিছুক্ষণ আর কি বসলাম, ওয়েট করলাম, কারণ আমার সাথে যে আর এক চাইনিজ যাই, আবার আর একটা ড্রাইভার থাকে চাইনিজ ড্রাইভার, সেও আসে নাই। আমি এখানে একটু ওয়েট করলাম, কিছু পানি নিলাম, পানি নিয়ে পানি খেতে খেতে বসলাম। বসার পর তো গাড়িতে উঠবো, সে সময় আবার আমার যে কলিগ আছে সে বলতেছে যে কালকে তো সৌদি আরবে ছুটি জানো। আমি বললাম কিসের ছুটি নাকি কালকে? বলতেছে কালকে হচ্ছে সৌদি আরবের জাতীয় দিবস আর কি। জাতীয় দিবস সত্যি তো জাতীয় দিবস এটা আমাদের শুরু হয়েছে কিন্তু শুক্রবার থেকে আর কি, চার দিন টানা পাঁচ দিন ছুটি আর কি। তো এই এই দিবসটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিন আর কি, যেদিন আর কি দেশটি কিং আব্দুল আজিজ ইবনে সৌদির নেতৃত্বে উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল আর কি। এই দিনটি সৌদি নাগরিকদের জন্য একটা গর্বের দিন, এটা কিন্তু এটা কিন্তু হেলাফেলা করা যাবে না আর কি, ভালো এটা কিন্তু মাথায় নেওয়া লাগবে। আমাদের বাংলাদেশে যেমন আর কি, যেখানে তারা তাদের ঐতিহ্য সংস্কৃতি জাতীয় ঐক্য উদযাপন করে আর কি। তো সৌদি আরবের বিভিন্ন স্থানে এই এই উপলক্ষে কিন্তু বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে, কুচকাওয়াজ, আতশবাজির আয়োজন করা হয়। দেশের প্রতি ভালোবাসা ও ঐক্য প্রদর্শনের জন্য আর কি মানুষ পতাকা নিয়ে রাস্তায় রাস্তায় নেমে আসে আর কি। তো তো রাস্তায় রাস্তায় নেমে আসে। তো আমি যালাম, তো আমি এই ঘটনাটা শুনলাম, শোনার পর আমার খুব ভালো লাগলো, কারণ কালকে ছুটি, কালকে আহ সকালবেলা অনেক ঘুমাবো, বিকালবেলাও আর কি বিচে ঘুরতে যাবো, বিচে ঘুরতে আবার কাঁকড়া কাঁকড়া ধরতে যাবো। কালকে আবার আমাদের এখানে অনেক বড় বিচ আছে, তো তো ওখানে রেগুলার যায় আর কি, কাঁকড়া পাওয়া যায়। কাঁকড়া খেতে আমার আবার খুব ভালো লাগে, যদিও এটা কাঁকড়া খাওয়া মাহরুম, তারপরও চিংড়ি মাছ তো খাই, আবার কাঁকড়া খাবে না কেন, চিংড়ি মাছ কাঁকড়া মাছ তো সেম না। তো যাই হোক, চিংড়ি মাছটা যেমন খাইতে যেমন লাগে সেরকম কাঁকড়াটা আমার অনেক মজা লাগে খেতে। তো যাইতে যাইতে চাইনিজের সাথে আলোচনা করলাম যে তাহলে কালকে ছুটি, তো কালকে তাহলে আমরা ওই যে কাঁকড়া ধরতে যাবো। তো বলতেছে সমস্যা নাই, কালকে যাবো নি, তো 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 যাওয়ার আগে তাহলে হাফ প্যান্ট যেটা আন্ডারওয়্যার বলতেছে ওগুলো বেঁধে নিতে বলতেছে আমাকে, প্যান্ট তারপরে হচ্ছে এগুলো সব বেঁধে নিতে বলতো। তো আসলাম সাইডে, আসার পর হচ্ছে গিয়ে আজকে ইন্সপেকশন ছিল, হঠাৎ করে একটা কনসালটেন্ট আসছিলো, তো ওর সাথে আবার আসলাম। তো ওঠার পর দেখলাম রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া কিছুই নেই আজকে, একবারে একেবারে ফাঁকা। দেখো ভাই, এই রাস্তাগুলো স্কুলের রাস্তা, এটা মানে একেবারে জঙ্গল হয়ে থাকে, মানে যাওয়া যায় না, পাঁচ দশ মিনিট তো ওয়েট করা লাগে, এত ট্রাফিক থাকে। তো আজকে আবার কোনো কিছুই নয়, একেবারে রাস্তা ফাঁকা। কালকে যে অনুষ্ঠান ওদের, তো এই তো যা হোক, তো সব মিলে আর কি ভালো লাগলো শুনে নিউজটা। তো সৌদি আরবের যে এত নিয়মকানুন থাকার পর ওরা আতশবাজি বাজি সুন্দর করে আয়োজন করে, তো খুবই ভালো লাগলো আর কি। তো সবাই ভালো থাকবে ভাই বন্ধুরা আর কি। আর আনোয়ার ভাইকে বেশি বেশি সাবস্ক্রাইব লাইক করে একটু মানে বেল বাটনটা একটু পাটাক করে চেপে দেবে আর কি, তাহলে ভালো লাগবে আর কি। এই তো আল্লাহ হাফেজ।